জলবায়ু পরিবর্তন প্রবলভাবে প্রভাব ফেলছে বিশ্বের আবহাওয়ার উপর। গরমের তীব্রতা বাড়ায় তাপমাত্রা চরম ভাবাপন্নতার দিকে যাচ্ছে বিভিন্ন অঞ্চলে। এর প্রভাব পড়ছে কৃষি, স্বাস্থ্য এবং পানির উৎসের উপর। কম বৃষ্টিপাতের কারণে খরার প্রভাবে পানি শূন্যতা সৃষ্টি হচ্ছে বিভিন্ন দেশে। বাড়ছে দাবানল, খরা, বন্যা, ঘূর্ণিঝড় এবং দাবদাহের মতো প্রাকৃতিক দুর্যোগ। মেরিল্যান্ড বিশ্ববিদ্যালয় সাম্প্রতিক গবেষণা মানচিত্রের মাধ্যমে দেখিয়েছে কীভাবে তাপমাত্রার পরিবর্তন পাল্টে দিচ্ছে বিশ্বকে। মূলত গ্রিনহাউস গ্যাস নিরসনের কারণে আবহাওয়া পরিবর্তনের প্রভাব আরও তীব্রতর হচ্ছে। বিশ্ববিদ্যালয়টির পরিবেশবিদ ম্যাথিউ ফিটজপ্যাট্রিকের তৈরি করা এই মানচিত্রের নাম ফিউচার আরবান প্ল্যানেট। এই মানচিত্রে হাজারেরও বেশি শহর এবং উপশহরকে অন্তর্ভুক্ত করা হয়েছে। দেখানো হয়েছে আগামী ষাট বছর পর এই শহরগুলোর আবহাওয়া কেমন হবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
গবেষণা বলছে দুই হাজার আশি সালের মধ্যে নয়াদিল্লির গড় তাপমাত্রা গ্রীষ্মকালে চার দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস বাড়বে। এছাড়া মুম্বাইতে তাপমাত্রা বাড়তে পারে তিন দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে স্বাস্থ্যকর শীতযাপনের স্থানগুলোতেও তাপমাত্রা বাড়বে। ভারতের শ্রীনগরের তাপমাত্রা পাঁচ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। তাপমাত্রা বৃদ্ধিতে হুমকির মুখে পড়বে স্বাভাবিক জীববৈচিত্র্য। খরার প্রভাবে কমবে ভূমির উর্বরতা। এতে পানির স্বল্পতার পাশাপাশি খাদ্য উৎপাদনে বিরূপ প্রভাব পড়বে বিশ্বে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।